Hello friends, welcome to Next Aspirations. এবার আসছি আমরা বাজেট আলোচনা করতে। বাজেট আলোচনা করতে গেলে তোমাকে মনে রাখতে হবে মেইন কয়েকটা জিনিস, যেমন রুম, খাবার, স্টেশনারি, ট্রাভেল। গাইস, দিল্লি কিন্তু ভীষণ এক্সপেন্সিভ ট্রাভেলের ক্ষেত্রে। কয়েকটা জায়গাতে শুধু দাম কম, যেমন মুখার্জি নগরের ওই একটা জার্নি তোমার কম লাগবে, বাকি সব কস্টলি। বাকি কিন্তু কস্ট কাটিং তুমি করতে পারবে না। তাহলে তোমার যদি দিল্লিতে গিয়ে কস্ট কাটিং বাঁচাতেই হয়, হয় হাঁটো, তা না হলে হাঁটো, আর না হলে ভাই খুব কাছাকাছি ঘর নাও। এইগুলোতেই তুমি কস্ট কাটিং করতে পারবে। Metro is very costly, very very costly. তোমার যদি মেট্রোতে যাতায়াত করতে হয়, তুমি ধরে নাও যদি এক ঘন্টা যাতায়াত থাকে মেট্রোতে, মিনিমাম তোমার দিনে একশো টাকা খরচা হবে মেট্রোতে। তারপরে তোমাকে হাঁটতে হবে। এবার আসছি আমি বাজেটটা নিয়ে। রুমের জন্য তোমাকে আমি ধরে নিচ্ছি ছ থেকে আট হাজার টাকা বা দশ হাজার টাকার ভিতরে তুমি একটা মোটামুটি রুম পাবে। ডিপেন্ড করে জায়গা ওয়াইজ। আগেইন গাইস, কোনো পার্টিকুলার জায়গাতে পার্টিকুলার রেটে পাবে না। যদি তোমাকে করোলবাগে কেউ বলে চার হাজার টাকায় রুম পাইয়ে দেবো এসো, do not fall into that trap. এগুলো কিন্তু ট্র্যাপ হয়, এতে পরবর্তীকালে তুমি ভীষণ প্রবলেমে ফাঁসতে পারো। কী প্রবলেম হয়, কতটা প্রবলেম হয় আমি তোমাদের বলবো না, ফেসে দেখো। এবার আসছি নেক্সট পয়েন্টে, খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার জন্য তুমি চার থেকে ছ হাজার টাকা রাখো। তারপরে আসি ট্রাভেল। ট্রাভেলের জন্য যদি একটু দূরে থাকো তাহলে দু থেকে চার হাজার টাকা ধরে রাখো মান্থলি তোমার ট্রাভেলিংয়ে খরচা হবে। তারপরে তোমার আসছে স্টেশনারি, বই, খাতা, পেন, পেন্সিল, এগুলো তোমাকে কিছু কিনতে হবে। আর এই কিছু কিনতে তুমি চোখ বন্ধ করে তুমি ধরে নাও প্রতি মাসে পাঁচশো থেকে হাজার টাকা খরচা হবে। তুমি জেরক্স করাবে, করাবেই। যদি মনে নিয়ে যাও কি আমি জেরক্স করাবো না, ওখানে গিয়ে সব নিজে লিখবো, এই ভিডিওটা থাকবে, পরবর্তীকালে এসে কমেন্ট করে দিয়েছো যে আপনি মিথ্যা কথা বলেছিলেন। ভিডিও যেমন আমার থাকলো, তোমার কমেন্ট করার অপশানও রয়েছে। তুমি এসে দেখবে কত টাকা তোমার জেরক্স হয় প্রতি মাসে। ওখানে জেরক্সের বড় বড় দোকান চলে, যারা জেরক্স করায়, ওখান থেকেই তুমি জেরক্স করবে। প্রত্যেকটা এলাকাতে এরকম করে দোকান পাবে। ওআরএনএ পাবে, করোলবাগে পাবে, রাজেন্দ্র নগরে পাবে, মুখার্জি নগরে পাবে, আলাদা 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 প্রত্যেকটা জায়গাতে কিন্তু এরকম জেরক্সের দোকান পাবে। তাতে তোমার টাকা একটু হলেও বাঁচবে। নেক্সট আসছি এন্টারটেনমেন্ট কস্ট। ইয়েস গাইস, দিল্লিতে তুমি যদি মন নিয়ে চলো যে আমি কোনো দিকে তাকাবো না, শুধু পড়বো, ঘরে আসবো, তুমি এটা করবে না। তুমি শেষে গিয়ে কোনো না কোনো দিন আর পারবে না। তোমাকে মনে হবে না এবার আমি একটু হাঁপ ছেড়ে বাঁচি, বাইরে যাই, দুটো লোকের সাথে কথা বলি, কোথাও গিয়ে কিছু খাই। এই খেতে গিয়ে তোমার প্রতি মাসে অন্তত দু থেকে আড়াই হাজার টাকা খরচা হবে হবে গাইস। একদিন বাইরে গেলে তাতে তোমার চার থেকে পাঁচশো টাকা মিনিমাম খরচা হবে। সপ্তাহে যদি রোববারের দিনও শুধু বেরো, তাতেও তোমার মান্থলি কিছু না হলেও দু হাজার টাকার উপরে খরচা আছে।
এরপরে আসে হাত খরচা। আজকে আমি ঘরের জন্য এটা কিনবো, ওটা কিনবো, তুমি কিনবে, তুমি না চাইলেও কিনবে, কারণ তোমার ঘরটা এমনই অবস্থায় থাকবে যে তোমাকে না চাইলেও কিনতে হবে। এই ঘরের আসবাবপত্রের জন্য তোমার প্রতি মাসে অন অ্যান অ্যাভারেজ এক থেকে দেড় হাজার টাকা খরচা হবে। আজকে বালতি, কালকে মগ, কালকে জামা মেলার তার, হ্যাঙ্গার, কিছু না কিছু তোমার লাগবে। অন অ্যান অ্যাভারেজ বাজেট তুমি ধরে নিয়ে চলবে মোটামুটি একটা ভালো লাইফ লিড করার জন্য, একেবারে খুব বাজে অবস্থায় না থাকলে তোমার কিছু না হলেও পনেরো থেকে নিয়ে পঁচিশ হাজার টাকা খরচা হবে, ডিপেন্ডিং অন your lifestyle. কোথায় থাকছো সেটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তুমি যদি রান্না করো, ওখানে রান্নার বাই পাওয়া যায়, বা যারা আমরা মেড বলি, তারা এক একজন রান্নার জন্য তিন হাজার টাকা করে নেয়। এটা অ্যাপ্রক্সিমেট, কোথাও বেশি নেয়, কোথাও কম নেয়। আমি তোমাদের একটা অ্যাপ্রক্সিমেট দাম বলে দিলাম। এই ধরো একটা মানুষ যদি তিন হাজার টাকা নেয়, এর ভিতরে কিন্তু কোনো রকমের তেল, মশলা, সবজি কিছু ইনক্লুডেড নয়, ওগুলো তোমার, গ্যাসও তোমার, সে এসে তোমাকে দুবেলা রান্না করে দিয়ে যাবে। আমার সাজেশান হচ্ছে যদি তুমি মেড নাও তাহলে তিন চারজন মিলে একটা মেড নাও, সেক্ষেত্রে দাম একটু হলেও কমে। আশা করি তোমাদের ঘর এবং বাজেট নিয়ে আইডিয়াটা আমি ক্লিয়ার করতে পেরেছি। ইয়ারলি বাজেট নিয়ে ধরলে এক মাসে তোমার যদি পঁচিশ হাজার টাকা খরচা হয়, তাহলে ধরে নিয়ে চলবে এক বছরে তোমার অ্যারাউন্ড তিন লাখ টাকা খরচা হবে। আর দু বছরের টার্গেট নিয়ে তোমাকে যেতে হবে দিল্লি, কারণ দু বছরের নিচে দিল্লি থেকে কেউ ফেরত আসে না। দু বছরের নিচে যখন কেউ দিল্লি থেকে ফেরত আসে না, তুমিও আসবে না। আর এই দু বছরে তোমার কিছু না হলেও ছয় থেকে সাত লাখ টাকা খরচা হবে। আর এই টাকার ভিতরে কিন্তু যাতায়াতকে আমরা ধরিনি। Continue watching us for getting more information.